তো আমি Anniversary-তে আমার বউয়ের জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম, যেটা আজকে একটু আগে এই যে ডেলিভার্ড হয়েছে। এবার এখানে মজার বিষয়টা হলো, ও জানে যে শুধু একটা ড্রেস অর্ডার দিয়েছি, কোন ড্রেসটা দিয়েছি ও জানে না। এটা ওর খুব পছন্দ ছিল, কিনবে কিনবে করছিল। তা আপাতত তিনি গেছেন ওপরে জামা কাপড় মেলতে ছাদে। তো আমি এখন জানলা দিয়ে ডাক দেবো, এসে দেখি রিয়াকশনটা কি হয়। ওই জানলা দিয়ে এখন ডাক দিই, তোমরা শুনতে পাবে কথা। দেখো কি গো,
হ্যাঁ
নিচে আসো, তোমার একটা পার্সেল এসছে।
তুমি নিয়ে নাও না, আমি রোদ্দুরে আছি,
নিয়েছি আমি, তোমাকে লাগবে একটু, আসো
আসছি।
তাড়াতাড়ি।
তোমার গেঞ্জি কেচেছি, ওর মধ্যে আমার টিপ ছিল। কি এসছে গো?
তোমার এই পার্সেলটা এসছে, এরকম একটা, ওই তোমার একটা ড্রেস অর্ডার করেছিলাম Anniversary তোমার জন্য।
কি এটা তো আমি অর্ডারই দিইনি।
চেনো কিনা দেখো তো, এটা চেনা চেনা লাগে।
এমা, এটা তো আমি কিনবো ভেবেছিলাম সরস্বতী পুজোয়। তুমি কি করে জানলে?
ওটাই তো,
আমার ফোন ঘাটো না তাহলে?
ফোন ঘাটি না, ফ্লিপকার্টে শুধু আমি কার্ডটা খুলেছিলাম। তুমি এটা চেক করে দেখেছো এর মধ্যে আর কার্টে আছে কিনা?
তুমি ভিডিও করছো?
তুমি বোধহয় দেখোনি, কার্টে ওটা নেই, আমি রিমুভও করে দিয়েছি কার্ট থেকে। পছন্দ?
আমি তো জানতাম ড্রেস অর্ডার দিয়েছো, কিন্তু এই দেখো টিপটা আমার এখানে লেগে যাচ্ছে। আর পছন্দ মানে আমি বলছি না, আমি রেখেছি কিনবো বলে। থ্রি পিস তো এটা।
পড়ো দেখি একবার।
হ্যাঁ পরবো, দাঁড়াও। সুন্দর, ওয়াও
তো পড়ার পরে কি মনে হচ্ছে?
সুন্দর।
ঘোরো দেখি। ওয়াও, সুন্দর লাগছে।
একটু ফিটিংস করতে হবে। সুন্দর, ম্যাটেরিয়ালটাও অনেক সুন্দর। Thank you. ঠিক লাগছে গো।
খুব সুন্দর লাগছে।
কি হয়েছে কদিন ধরে শুধু সাদা আর সবুজ, সাদা আর সবুজ, এ বাদে কিছু পছন্দই হচ্ছে না।
এরকম হয় তো মাঝে মধ্যে, তোমার একটা করে কালার পছন্দ হয়, কয়েক মাস সেটাই চলতে থাকে, যাই কেন সেই কালারের।
Cute cute.